হস্তিনাপুরের রাজসভায় যখন পাণ্ডব ও কৌরবদের মধ্যে বিভাজন ঘটে, তখন কৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির ও তার ভাইয়েরা ইন্দ্রপ্রস্থ নামের এক নতুন রাজ্য প্রতিষ্ঠা করেন। এই রাজ্যের মূল পরিকল্পনা ছিল এক স্বপ্নপুরী রাজ্য গড়ে তোলা, যেখানে থাকবে জ্ঞান, ধর্ম ও শান্তির সমাহার। ইন্দ্রপ্রস্থ গঠনের পর কৃষ্ণ একদিন পাণ্ডবদের বললেন, এই রাজ্যকে এমনভাবে সাজাও যেন দেবতারা এসে মুগ্ধ হয়ে যান। তখনই কৃষ্ণ পাণ্ডবদের পরিচয় করিয়ে দিলেন এক অসাধারণ দানব স্থপতির সঙ্গে, মায়া দানব। মায়া দানব একসময় কৌরবদের রাজসভায় বন্দী ছিলেন। অর্জুন যুদ্ধক্ষেত্রে তাকে রক্ষা করেছিলেন অগ্নিদেবের অনুরোধে। সেই কৃতজ্ঞতায় মায়া দানব পাণ্ডবদের প্রতিশ্রুতি দেন যে তিনি তাদের জন্য এক অনন্য রাজসভা নির্মাণ করবেন, যা হবে দেবলোকে তুল্য। এইভাবেই শুরু হয় মায়াসভা নির্মাণের গল্প। দিনরাত পরিশ্রম করে মায়া দানব নির্মাণ করেন এমন এক রাজসভা, যেখানে মাটি জুড়ে ছিল স্বচ্ছ কাঁচের মতো ঝলমলে পাথর। রাজসভা এমন ছিল যে সেখানে হাঁটতে গিয়ে মানুষ বুঝতে পারত না মাটি কোথায় আর জল কোথায়। কেউ কেউ কাঁচের মেঝেকে জল ভেবে থেমে যেত, আবার কেউ ভ্রমে পড়ে যেত সত্যিকারের জলে। দেয়ালগুলো ছিল সোনার অলঙ্কারে ভরা, দরজাগুলোতে ছিল রত্নখচিত নকশা, সিংহাসনটি ছিল রত্নখচিত, যেন সূর্যের আলোয় ঝলমল করছে। মায়াসভা ছিল কেবল এক রাজপ্রাসাদ নয়, তা ছিল শিল্প, সৌন্দর্য ও বুদ্ধিমত্তার এক অনন্য উদাহরণ। যুধিষ্ঠিরের রাজসভা হয়ে উঠল সমস্ত ভারতভূমির শ্রেষ্ঠ সভা। দূর দূরান্ত থেকে রাজারা আসতেন মায়াসভা দেখার জন্য। সকলেই বলতো, এ যেন পৃথিবীর বুকে স্বর্গ। তখন কৃষ্ণ বলেছিলেন, এই সভা শুধু পাথর আর সোনার গড়া নয়, এটি গড়া তোমাদের ন্যায়, ধর্ম ও পরিশ্রমের শক্তিতে। তবে এই মায়াসভাই একদিন হয়ে উঠবে কৌরবদের হিংসা ও বিদ্বেষের উৎস, যা পরবর্তীতে নিয়ে যাবে সেই মহাযুদ্ধ কুরুক্ষেত্রের মহাযুদ্ধের দিকে। এইভাবেই মায়া দানবের হাত ধরে জন্ম নেয় এক অবিস্মরণীয় সৃষ্টি, মায়াসভা, যেখানে রাজত্ব করত সত্য, ধর্ম ও শিল্পের মহিমা। কিন্তু কে জানত এই সভার সৌন্দর্যের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের অন্ধকার ছায়া?